এখন বাজে দুপুর 1:30, বৃহস্পতিবার। বাড়ি ছেড়ে চলে এসেছি একটু দূরে পাড়াতে, একটা বাড়িতে।
চল লিপি যাবি?
এখন যাচ্ছি আম চুরি করব।
আম পেড়ে নি চ। চল তাহলে পিছনে আয়।
আমের ছ্যাঁচা আর আমের টক খাবো। এত রোদ, এত তাপ, মানে কারোর বাড়ির গেটের দরজাই খোলা নেই। তো যাই হোক, এখানে একজনকে সঙ্গে পেলাম। এখন আমরা যাচ্ছি আম চুরি করতে। পুরো ভিডিওটা দেখো, শেষে যা হবে হবে। তবে দুপুরবেলায় এই আম চুরি করতে যাওয়াতে অনেক পুরানো কথা মনে পড়ে যাচ্ছে।
এই বাগানটায় তো আম নেই।
ছোটোবেলায় যেরকম করতাম 4-5-এ পড়ার সময়, ঠিক সেরকম।
বাবা কি রে ভয় লাগছে।
সঙ্গে থাকো, হ্যাঁ, ভিডিওটা দেখো। 5 স্টার হোটেলে না, রেস্টুরেন্টে না, পার্কে না, জঙ্গলে যাচ্ছি আম চুরি করতে।
ও টুটি দাঁড়া,
আম আমি আছি, এই মেয়েটা আছে, আর একটা বউ আর একটা ছোট্ট বাচ্চা। বউটা ভিতরে যাবে না, আমি আর এই মেয়েটাই যাব।
কোথায় আছে আম?
সামনেই পেয়েছি, এখানে দাঁড়িয়ে আছে, বউটা আসছে, তাই আমরা দাঁড়িয়ে আছি দুজন।
কোথায়? ও টুটি দাঁড়া,
ওই যে পিছনে ওই সোজা যাবো আম পাড়তে। আশেপাশে এগুলো অনেক আম গাছ আছে, তো এই গাছগুলাতে সেরকম আম নেই। ওই তো বউটা চলে এসছে, এবার যাব। এই গাড়িগুলো সব পা এখানে রাখে, হয়তো জায়গা নেই।
কই চল।
এখানে একটা ভাইপোর গাড়ি আছে, মানে আমার ভাইপো হয়, আর একটা আলাদা পাড়ার। চলে এসেছি আম পাড়তে। প্রথমে একটা আম পাড়লাম, কটা কুড়ি পেয়েছিলাম। আর এই মেয়েটা এনছি একে একদম বোকা, কোনো বুদ্ধি নেই।
এই দেখা যাচ্ছে গো,
নিচে কয়েকটা ছিল, হাতে পারলাম, তারপর আর পারা হচ্ছিল না, ভয়ও লাগছে।
ভালো দেখা যাচ্ছে, তুমি ভিজাও।
ভয় এটাই লাগছে, যাদের বাগান, বাগান কাদের জানি, তো সে যদি ভিডিওটা দেখে, যদি বাড়িতে বলতে যায়, সমস্যা তো হবেই।
কি জানো
তো যাই হোক, চলো যা হবে দেখা যাবে।
একটা এখানে থোকা থোকা আম আছে।
এইখানে থোকা থোকা আম আছে।
পয়সা বেশি ওই বড়
এই গাছের আম, এটা হচ্ছে হিমসাগর আম। এই আম মিষ্টি, পাকাতেও মিষ্টি, কাঁচাতেও মিষ্টি। না, কাঁচাতে খুব মিষ্টি না, একটু একটু টক।
দেখো এই সাইডে কিছু আম আছে।
এখান থেকে একটা ডাল নিলাম।
আমগুলো কুড়া।
ডালের একটা আকর্ষণ মতো ছিল, ওটা দিয়ে পারছে।
এই আমগুলা প্যাকেটটাই পড়, প্যাকেটটাই পড়।
আশেপাশে কেউ নেই,
ফোনটা পাশে রাখলি তুই ফোন।
আমরা দুজন। এই টাইমটায় থাকেও না কেউ।
তোর প্যাকেটটা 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 উঠে
আর ভর দুপুরবেলা, এখন 1:45 বাজে। মাঝে মধ্যে এই বাগানটাতে সব স্কুলের ছেলেপিলে আসে, সিগারেট খায়, আড্ডা মারে।
বাবা, তুই আম পড়ছিস না আম গাছ লাগাচ্ছিস? তাড়াতাড়ি কর, এবার আমার ভয় লাগছে।
যাই হোক, আজ ফাঁকা আছে, কেউই নেই। আমরা হয়তো ভাবছি কেউ নেই, আশেপাশে হয়তো আছে, দূর থেকে দেখছি।
কেউ আশেপাশে থেকে দেখছি না তো রে।
যা দেখে দেখুক,
দেখ এবার দুইটু পড়বি একসঙ্গে।
দেশ চুরি হয়ে যাচ্ছে, আর একটু আম চুরি করবো তো কী হবে, না হয় জরিমানাই দেবো। তো যারা দেখছো ভিডিওটা, একটা লাইক, একটু সাবস্ক্রাইব করে দিও।
ছি ছি, সরে মরে আমার প্যাকেটটা কই, প্যাকেটটা কই?
বুঝতেই পারছো, মেন আম খাওয়া তো আছে, আমের লোভ আছে, আম ছাঁচা খাওয়ার, আর ভিডিও বানানোর জন্য এসেছি। কী করব, কি ভিডিও বানাবো, যেরকম গরম আর আমার চোখে অ্যালার্জি, আমার যা হচ্ছে, তাও আমি কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
মুখটা বন্ধ কর, বারবার আমার নাম নিস না। ভিডিও করছি দেখতে পাচ্ছি না।
এক হাতে ফোন ধরে আছে, আবার এক হাতে আম পাড়ছে, আর এই একটা আছে তো পাগলি, যা বলছি তার উল্টোটা করছে। সকাল থেকে একটু জল খায়নি, আর রোদে হেঁটে এসেছি, যা তেষ্টা পেয়েছে।
পালিয়ে চল, প্যাকেটটা নে।
বেশ অনেক কটাই হয়েছে আম, তাও 1 কেজি হয়ে যাবে। যাই হোক, আর নেবো না, এবার পালিয়ে যাচ্ছি। সত্যি করে একটু ভয় ভয় লাগছে। বাগানটা যাদের, তারা যদি দেখে, বাগানটা কাদের আমি জানি, যাদের সে লোকটা মারা গেছে তার মেয়ে আর বউ আছে। এই দেখো, এই আমগুলা পেয়েছি।
ধর, কই আয় চলে।
এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। ওই যে আমগুলা কালো ওড়নাতে, ওড়নাটা আমার। এক কাজ করলাম, ওই ক্যারি প্যাকেটটা কালো ওড়না দিয়ে এরকম ঢেকে নিলাম। এই যে এরা সঙ্গে গেছিল, সব রোদে কালো হয়ে যাবে বলে চলে এসছে। এসে সব বাঁশতলার ছায়াতে বসে আছে, তাকে যাই হোক দিলাম, একটা ছোট আর একটা বড়। বেশি দিনে ফোনটাও এর, আমার ফোনে ভিডিও হচ্ছিল না, এর ফোনটা নিয়ে গেছিলাম।
আর যে জিমি পাগলি দাঁড়িয়ে আছে।
কই দে আমটা দে।
ও আমগুলা ওড়না দিয়ে ঢাকার আরেকটাও কারণ আছে, ওরকম ঢেকে নিলাম।
চলো।
এই কষ্ট করে আম পাড়তে গেছি, আম নিয়ে আসছি। হ্যাঁ, তো এই চারাই দেখবে তারাই চাবে, আর একটা তো দেওয়া যাবে না, দুটো। এবার আমরা যদি এখান থেকে আম দিই আমাদের দুইজনের ভাগে কম হয়ে যাবে। এবার ও বাচ্চা মেয়ে, ওকে তো দিতে হবে। ও রোদে বেলায় দুপুরে এসছে, ওদের বাড়িটা একটু দূরে আমাদের বাড়ি ছাড়া। তো চলে এসেছি, এটা আমাদের পাড়া। দেখেছো 2টো বাজে, স্কুল ছুটি হয়ে গেছে, বাচ্চারা যাচ্ছে। এখানে মেলা বসে। আমার ক্যামেরাতেও ভালো আসছে না, যা রোদ। ওই আম আনার পরে মানে হাঁপিয়ে গেছিলাম, স্নান ধান করে একটু শুয়েছিলাম। তারপরে বিকেলবেলা বাইরে, বাড়ির বাইরে, আমার সব কিছু বাইরেই ভালো লাগে, ঘরের ভিতরে পছন্দ হয় না, মানে ঠিক ভালো লাগে না। আমটা কাটলাম, কাটার পরে এটা দিয়ে ছাড়ালাম। এই রোদে গরমে না, আর এমনি আমার টক পছন্দ হয়, আমড়া, তেঁতুল, কাঁচা আম আমি খাই। ছাড়ালাম, ছাড়ানোর পরে এইবার এর ভিতরে হালকা একটু লঙ্কা গুঁড়ো, একটু লবণ, একটু চিনি আর একটু তেল দিলাম। তেল দেওয়ার পরে এটাকে মাখালাম। মাখানোর পরে আমি অল্প একটু মুখে দিলাম, তারপরে এদের দিলাম একটু।
কেমন হয়েছে আলো?
তো সত্যি সেই স্বাদ।
জোনাকি কেমন হয়েছে বল?
পিৎজা, বিরিয়ানি,
মজা, হেবি সুন্দর। খা, খেয়ে দেখ একবার, খা খেয়ে বল, খা।
আমার কাছে তো এইটাই পছন্দের, সেই স্বাদ।
কি এটা নাম বল?
তো আজকের ভিডিওটা এখানেই।
আম ছাঁচা।
যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব।